সাল 1998, ইলন মাস্ক ও তার টিম একটি প্ল্যাটফর্ম আবিষ্কার করেন। এই প্ল্যাটফর্মের মূলত কাজই ছিল পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পেমেন্ট আদান প্রদান করা এবং আজ পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় অনলাইন মাধ্যমের মধ্যে সেই প্ল্যাটফর্মটি অন্যতম, যার মধ্যে রয়েছে 430 মিলিয়নেরও বেশি অ্যাক্টিভ ইউজার পুরো বিশ্বের মধ্যে। আশা করি এতক্ষণে আপনারা আন্দাজ করতে পেরেছেন। হ্যাঁ, আমি কথা বলছি PayPal-এর ব্যাপারে, যেটা খুবই জনপ্রিয় অনলাইন পেমেন্ট মাধ্যম, যেটার মাধ্যমে বিদেশে থেকে ডলার ও টাকা থেকে ডলারে পরিণত করা যায়। বাংলাদেশের টোটাল পপুলেশন হচ্ছে 19 থেকে 20 কোটির মধ্যে। তার ভেতরে বলা যায় প্রায় 100% মানুষই ইন্টারনেট কিংবা মোবাইল ফোন ব্যবহার করে থাকে। সেখান থেকে ধরেই নেওয়া যাক বাহির থেকে মানুষ পেমেন্ট রিসিভ করে কিংবা পেমেন্ট দেয় 25%, অর্থাৎ 5 কোটি, যার ভেতরে 8 লক্ষ হচ্ছে ফ্রিল্যান্সার, আমাদের মতো ইউটিউবার যারা ফ্রিল্যান্সারদের অর্থ প্রদান করে। আরও রয়েছে হাজার হাজার অনলাইন ব্যবসা যারা তাদের পণ্য বিদেশে বিক্রি করে। দেশে হলে তো কোনো সমস্যাই নেই, কারণ দেশে নগদ বা বিকাশের মতো প্ল্যাটফর্মগুলি রয়েছে। কিন্তু যদি বিদেশে হয়, যেমন ইউএস কিংবা ইউকে, তাহলে শুরু হয় বড় সমস্যা। দেশের বাইরে টাকা পাঠানো তেমন কোনো ব্যাপার না, এটা অনেকেই মনে করে, কিন্তু এই জন্য আমাদের কাছে মাত্র দুটি ব্যবস্থাই খোলা আছে। একটা হচ্ছে পেওনার, আর একটা হচ্ছে ব্যাংক। ব্যাংকে যে কত ঝামেলা সেটা আর বলে বোঝানো সম্ভব না। অনেকেই ভাবে দেশের বাইরে টাকা পাঠানো অনেক সহজ, কিন্তু দেশের বাইরে টাকা পাঠানো সবচেয়ে কঠিন, সেটা যারা পাঠিয়েছে একমাত্র তারাই বলতে পারবে। তো PayPal না থাকার কারণে যে কত সমস্যা হচ্ছে তা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। PayPal হলে PayPal-টাকে আমরা বিকাশের মতো করে ব্যবহার করতে পারতাম, যার ফলে দেশের বাইরে থেকে টাকা আদান প্রদান উভয় করা পসিবল হতো। তো আমরা বুঝতেই পারছি PayPal না থাকার কারণে আমাদের মধ্যে কত ঝামেলা বা আমাদের মধ্যে কত সমস্যার সৃষ্টি হচ্ছে। তাহলে এই সমস্যার সমাধানই বা কি? তো শোনেন, 2011 সালে তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিলেন PayPal বাংলাদেশে আসবে। তাহলে প্রশ্ন হলো, এতগুলো বছর পরেও PayPal বাংলাদেশে আসেনি কেন? PayPal যদি কোনো দেশে আসে তাহলে তারা নীতিমালা মাথায় রাখে। প্রথমত সে দেশে আর্থিক নীতিমালা কেমন, মানি লন্ডারিং আইন কেমন, কনজিউমার প্রোটেকশন, ডিজিটাল সিকিউরিটি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ PayPal বাংলাদেশে আসলে PayPal-এর লস হবে কিনা সে ব্যাপারে তারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে। যদি এগুলো বাংলাদেশ সরকার ঠিক করে তাহলে নিশ্চিত থাকতে পারেন যে বাংলাদেশে PayPal আসবে। তো এক্ষেত্রে কি আমাদের কোনো করণীয় রয়েছে? আমি বলবো হ্যাঁ, অবশ্যই আমাদেরও করণীয় রয়েছে। কিন্তু সেটা কি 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 করলে PayPal বাংলাদেশে আসবে এবং আমরা যদি বাঙালিরা তা একজোট হয়ে করি তাহলে PayPal বাংলাদেশে আসবেই। যদি আপনারা এই ব্যাপারটা জানতে চান তাহলে লেগে থাকেন আমাদের ভিডিওতে এবং চলুন আমরা আমাদের ভিডিওটি শুরু করি। সো আগের পর্বে আমরা জানলাম PayPal কি, PayPal আমাদের দেশে আসার গুরুত্ব। So question is, why did not have PayPal? Issue is very simple, invisible wall. 2011 সাল থেকেই এই পর্যন্ত অনেকবার PayPal আসবে বলে ধরা হয়েছিল, তবে এখনো PayPal আসেনি। Even now is 2025, but Bangladesh did not have PayPal. That's crazy. Bangladesh ব্যাংকের রিপোর্ট অনুযায়ী 2000 24 সালে বাংলাদেশে রেমিটেন্স এসেছিল প্রায় 2.7 বিলিয়ন ডলার, যেটা এসেছিল ব্যাংকের মাধ্যমে প্রচুর ঝামেলার মধ্য দিয়ে। তবে যদি এই সেম অ্যামাউন্ট PayPal মধ্য দিয়ে আসতো তাহলে কোনো ঝামেলাই হতো না, একদম বিকাশের মতো করে আমরা টাকাটি হাতে পেতাম তেমন একটা চার্জ না কেটেই। এবং এর মাধ্যমে PayPal income করতো প্রায় 2 কোটি 70 লাখ টাকা, যা ডলারে কনভার্ট করলে হয় 2,45,455 মিলিয়ন মার্কিন ডলার। তাহলে প্রশ্ন হচ্ছে, এত বড় মার্কেট থাকা সত্ত্বেও PayPal বাংলাদেশে আসছে না কেন? আর আমি তো শুধু রেমিটেন্সের কথাই বলেছি, সাধারণ জনগণের হিসাব তো আমি দেইনি। বাংলাদেশের ফ্রিল্যান্সিং এর মাধ্যমে প্রায় 9.7 মিলিয়ন ডলার রেমিটেন্স আসতো, ইভেন এখনো আসে। সেখান থেকে যদি PayPal থাকতো তাহলে PayPal কামাতো প্রায় 2 কোটি 88 লাখ মার্কিন ডলার। এখানে আমি গড়ে প্রত্যেকটি ফ্রিল্যান্সারের ইনকাম $1000 ধরেছি, কারো কারো তারও বেশি আবার তারও কম। এখন আপনি যদি আমেরিকায় থাকেন অথবা ইউরোপে থাকেন অথবা আফ্রিকার কোনো জঙ্গলেই থাকেন না কেন, PayPal দিয়ে আপনি $100 এক সেকেন্ডের মধ্যে বাংলাদেশে পাঠাতে পারবেন, যেখানে আপনার 30 সেন্ট কাটবে, যেটা বাংলাদেশি টাকায় 30 টাকা, যেটা কিনা খুবই ক্ষুদ্র। আর যদি ব্যাংকের মাধ্যমে আসেন তাহলে তো ঝামেলার অভাব নেই, গড়ে প্রায় 3 দিন সময় লাগে 4টি ফর্ম এবং 2টি ব্যাংকে আসা যাওয়া। এক্ষেত্রে কারো কারো আবার একটু লজ্জাও লাগে টাকাটা চাইতে। তবে PayPal তাদের ইউজারদের অ্যাকাউন্ট স্বচ্ছতায় রাখে। বাংলাদেশ ব্যাংক চায় তাদের দেশের টাকা বাহিরে না যায়, অর্থাৎ বাহিরে পাচার না হয়। মানে তারা ভাবে, মানে বাংলাদেশিরা ভাবে তাদের অর্থ বাহিরে গেলে তারা ধ্বংস হয়ে যাবে, দেশ দেউলিয়া হয়ে যাবে। PayPal রিপোর্ট অনুযায়ী PayPal গ্লোবাল হেডকোয়ার্টারে 2020 সালের বাংলাদেশকে হাই কমপ্লেইন্স জোন হিসেবে চিহ্নিত করা হয়েছিল। এর মানে বাংলাদেশে PayPal আসলে ঝামেলা হতে পারে। ঠিক এই কারণে PayPal আলোচনায় বলেছিল, useless legal and procedural risk are received, we will not operate in Bangladesh. এমনকি PayPal সাবেক এপিএসি রিজিওয়ালান অ্যানালিস্ট লিও বলেছেন, we had multiple discussion with the Bangladesh Bank but were not confirmed about the real time transparency of the financial system there. বুঝতে পারছেন, topic is very compliment. PayPal বাংলাদেশে আসা তাদের জন্য সেফ মনে করছে না। এছাড়াও মাহমুদ নামক একজন ফ্রিল্যান্সার, যিনি ফাইবারে কাজ করেন, তিনি বলেছেন, আমি $100 আনি পেওনার দিয়ে, তবে বিকাশে ট্রান্সফার করতে গিয়ে দেখি আমার $100 $90 হয়ে গিয়েছে, আমার কষ্টের টাকা কেটে নেওয়া হয়েছে। আর PayPal না থাকার কারণে আমি অনেক সময় অনেক ধরনের ক্লায়েন্টও হারিয়েছি। এই গল্প শুধুমাত্র তার একার নয়, মিলিয়নস অফ ফ্রিল্যান্সার ও অনলাইন বিজনেসম্যানের, এমনকি আমাদের মধ্যে ইউটিউবারদেরও এমন নাজেহাল অবস্থা। কারণ ইউটিউবে অ্যাডস দিতে ব্র্যান্ডস আমাদের PayPal মাধ্যমে পেমেন্ট করতে চায়, তবে আমাদের তো PayPal নেই, তাই আমাদের তখন দরকার হয় পেওনার, যা সব ব্র্যান্ড ব্যবহার করে না। তবে PayPal বড়দের সব ব্র্যান্ডই ব্যবহার করে। তো এখানে আমাদের বড় প্রশ্ন হলো, ভারত, পাকিস্তান এমনকি নেপালের মতো দেশও PayPal ব্যবহার করছে, বাংলাদেশ পারছে না কেন? কি কি কারণে তারা বাংলাদেশ দুর্বল হয়ে পড়ছে? তার উপরে বড় কথা, ভারত, পাকিস্তান, নেপালের মতো দেশগুলি বাংলাদেশ থেকেও অনেকটাই অনুন্নত অনেক সেক্টরে, কিন্তু তাও তারা কিভাবে PayPal-এর অ্যাক্সেস পেল, তাদের দেশে কিভাবে এখন PayPal-টি চলছে, এমনকি তাদের দেশের পপুলেশনও আমাদের মতো নয়, আমাদের চেয়ে অনেক বেশি, তাও তারা পেয়েছে। এটা সত্যি অবিশ্বাস্য।
বাংলাদেশ এত জনবহুল দেশ হওয়া সত্ত্বেও কেন বাংলাদেশে PayPal নেই? ইভেন ভারত, পাকিস্তান ও নেপালের মতো দেশগুলোর চেয়েও বাংলাদেশ বহুগুণে উন্নত, কিন্তু তাও বাংলাদেশে PayPal নেই। এটা সত্যি অবিশ্বাস্য। কিন্তু তারা কি এমন করলো যাতে ভারতে এবং পাকিস্তানে এবং নেপালের মতো দেশগুলোতে PayPal আসলো কিন্তু বাংলাদেশে আসলো না? তো চলুন সে ব্যাপারটা একটু গভীরভাবে স্টাডি করে দেখা যাক। প্রথমেই ভারতের দিকে আসি। ভারতের first policy payment later. PayPal ফার্স্টে ভারতে আসে 2007 সালে, বাট তারও আগে ভারতের কেন্দ্রীয় ব্যাংক RBI একটি পাওয়ারফুল ফ্রেমওয়ার্ক রেডি করেছিল, যার নাম ছিল পেমেন্ট অ্যান্ড সিস্টেম ACT 2007। এতে PayPal বুঝতে পারে যে এদেশে রেগুলেশন স্পষ্ট এবং দেরিতে হলেও নিরাপদ। 2023 রিপোর্ট অনুযায়ী PayPal-এর মাধ্যমে প্রায় $1.5 বিলিয়ন লেনদেন হয়েছে শুধুমাত্র ভারতেই, যেখান থেকে PayPal income করেছে $4,90,000। এদের মধ্যে শুধুমাত্র ফ্রিল্যান্সাররাই নয়, সাধারণ জনগণও ইনক্লুডেড ছিল। এমনকি অনলাইন বিজনেসম্যানরাও এই PayPal-এর মাধ্যমে প্রচুর পরিমাণে আন্তর্জাতিক লেনদেন করেছেন। আপনারা হয়তো জানেন যে PayPal-এর মাধ্যমে কিন্তু ফেসবুক অ্যাড, গুগল অ্যাড, এমনকি টিকটক অ্যাডও চালানো যায় ভারতে। ভারতে অবশ্য বর্তমানে টিকটক ব্যান্ড, কিন্তু পরবর্তীতে ভারতের ইউজাররা মিলে VPN ব্যবহার করে টিকটক চালিয়ে থাকেন, যার কারণে হয়তোবা ওই দেশে কোনো রকম ক্রিয়েটর নেই টিকটক, কিন্তু টিকটক বিজনেসম্যান অবশ্যই রয়েছে, যাকে আমরা অনলাইন বিজনেসম্যান বলে রাখি। এরপর আসি ভারতের বাদে পাকিস্তানের। পাকিস্তানের শুরুটা ব্যর্থ, কিন্তু শেষটা কৌশলী। পাকিস্তানে PayPal আসতে চলেছিল 2015 সালে, তবে 2018 সালে PayPal বলে দেয় আমরা পাকিস্তানে অপারেট করতে আগ্রহী নই। এটা পাকিস্তানের জন্য ছিল অনেক বড় ধাক্কা। তবে তারা একটা দারুণ কাজ করেছিল, তারা বুদ্ধি করে নিজস্ব একটা বিকল্প তৈরি করেছিল। But how? Let's break it out. Rabbit Pay, government back gateway for freelancers. তো পাকিস্তানের সিস্টেম হচ্ছে র্যাবিট পেতে আপনি আপনার ভিসা বা মাস্টার কার্ড অ্যাড করবেন, এতে কোনো ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হবে না। তারপর আপনি আপনার ইমেল অ্যাড্রেসের মাধ্যমে, PayPal-এর মাধ্যমে, ইমেল অ্যাড্রেস কিন্তু PayPal-এর মধ্যে অ্যাড করতে হয়, যারা বাংলাদেশি তারা জানে না, কিন্তু যারা ভারত থেকে ভিডিও দেখছেন তারা নিশ্চয়ই এই ব্যাপারটি জানেন। তারপরে আপনি যে ইমেলটা পাঠিয়েছেন সেই ইমেলেই ক্লায়েন্ট পে করবে এবং সেই অ্যামাউন্টটি আসবে হচ্ছে র্যাবিট পে অ্যাকাউন্টে। তারপরে সেই টাকাটি আপনি চাইলে খুব সহজেই ভিসা অথবা মাস্টার কার্ডের মধ্যে দিয়ে উইথড্র করতে পারবেন। তো এখানে পাকিস্তানিদের মাথা দেখেছেন, PayPal আসেনি, তবে তারা নিজেদের PayPal বিকল্প বানিয়ে ফেলেছে। নেপালের ঘটনাটা অনেক বেশি অদ্ভুত, কারণ নেপালে সরাসরি কখনোই PayPal শুরুই হয়নি। তারা কৌশলে একটি অস্ট্রেলিয়ান কোম্পানির মাধ্যমে কাজটি করিয়ে নিচ্ছে।
But how? Let's break it out. Esewa নামক একটি ডিজিটাল ওয়ালেট রয়েছে যা অস্ট্রেলিয়ান ব্যাংকের সাথে সংযুক্ত। যদি কেউ পেপ্যালের মধ্য দিয়ে কোনো নেপালিকে অর্থ প্রদান করে থাকে, তাহলে সেই অর্থ সর্বপ্রথম যায় অস্ট্রেলিয়ান ব্যাংকে, এরপর টাকাটি চলে আসে নেপালি ইউজারের ব্যাংক অ্যাকাউন্টে। তো ক্যালকুলেশনের মতে ভারতের নীতি ধারণা, পাকিস্তানের বিকল্প ও নেপালের বুদ্ধির কারণে তারা PayPal না পেয়েও পেপ্যালের কাজটি খুব সহজেই করিয়ে নিচ্ছে। তো এরকম কিছু কি পাকিস্তানিদের মতো বাংলাদেশিরা করতে পারে না? যদি করতেই পারতো, এতদিনে করেনি কেন? আমরা বসে আছি পেপ্যালের ঘোষণার অপেক্ষায়, নাকি কোনো টিম কাজ করছে অজানা।
এটা সত্যি যে 2 দিন পর পরই আমাদের সামনে হেডলাইন আসে, "PayPal is very close to launching in Bangladesh. Prime Minister say PayPal will be launching in Bangladesh in few months. Government is talking with PayPal. Deal almost done." এরকম কথা আমরা সবাই শুনে অভ্যস্ত। কিন্তু এরকম ঘোষণা আসার পরও কেন কোনো রকম পদক্ষেপ চোখে পড়ছে না? তাহলে এই ঘন ঘন ঘোষণার পরও কোনো কিছুই হচ্ছে না কেন? এর পেছনে কি পলিটিক্যালি কোনো চক্রান্ত চলছে? চলেন সেই জিনিসটি আমরা এখন ব্রেকডাউন করি। সো 2021 সালে পেপ্যালের সাথে বাংলাদেশের তিন দফা দাবির জন্য মিটিং হয়েছিল। But PayPal asks, "Please send your framework, we are test them." But unfortunately সেই ফ্রেমওয়ার্ক এর ডকুমেন্ট কখনোই পাঠানো হয়নি। তো এখানে দোষ কার? বাংলাদেশ নাকি পেপালের? অবভিয়াসলি বাংলাদেশ। তো দেখেন, PayPal হচ্ছে একটা প্রাইভেটলি হেল্ড ইউএসএ কোম্পানি। তারা তাদের ইচ্ছা মতো কোথাও যাবে না। তারা ওই দেশেই যাবে যাদের পলিসি তাদের পেপ্যালের পলিসির সাথে কিছুটা সম্পর্কিত। বাংলাদেশে PayPal না আসার আরেকটা বিগ রিজনগুলোর মধ্যে আমার মতে বাংলাদেশ নন কমিটাল পজিশন, নিয়মিত আন্তর্জাতিক জটিলতা, IT minister R finance মিনিস্টারের দ্বন্দ্ব সবচেয়ে বড় ইস্যু PayPal এ জন্য। PayPal সবসময় চায় যে তাদের কোম্পানি যাতে ফাইন্যান্সিয়াল একটা ফ্রিডমের ভেতরে থাকে, তারা যাতে কোনো বাধা নিষেধের ভেতরে থাকতে না হয়। একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা জিনিসটা বুঝতে সুবিধা হবে। PayPal চায় ভারতের মতো বাংলাদেশেও যেন বিদেশ থেকে টাকা আসে এবং আসার মুহূর্তেই ইউজারদের ব্যাংকে যাতে সেটা চলে যায় এবং ইউজাররা যাতে সহজে সে জিনিসটাকে রিসিভ করতে পারে। কিন্তু বাংলাদেশের পলিসি অনুযায়ী 5 থেকে 6 মিনিট পরই টাকাটা রিসিভ হবে, যা আপনারা বিকাশের মাধ্যমে বুঝতে পারছেন। পেওনার থেকে যদি $100 তোলেন, হাতে আসবে $90, তারপরে 5-10 মিনিট লেটে। এই জিনিসটি যারা তুলেছে একমাত্র তারাই রিলেট করতে পারবে। তাই 2021 সালে PayPal বলেছিল, "You are not ready yet." আমাদের হাতে একটি ইমেল আছে যেটা কিনা PayPal পাঠিয়েছিল, আমাদের না, বাংলাদেশ গভর্নমেন্টকে। সেখানে বলা আছে, "We are taking steps to ensure your concerns at related including digital money, launching guards and KYC compliance. But এখানে অনেক বড় একটা কোশ্চেন হচ্ছে, how do this work? সেটা ঠিক করাই হয়নি। পরিকল্পনা ছিল যে PayPalও বাংলাদেশে আসবে, কিন্তু পরবর্তীতে সেটা বাস্তবায়ন করার জন্য উদ্যোগই নেওয়া হয়নি। তো ভিডিও এতদূর পর্যন্ত আসার পর আপনি হয়তো ভাবছেন PayPal আসলেও বা কি আর না আসলেও বা কি, আমাদের জন্য কোনো অসুবিধাই হচ্ছে না। বিকাশ নগদ দিয়ে তো আমরা সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, আমরা আমাদের সব লেনদেন খুব সহজেই করতে পারছি। তো দেখেন, আপনি যদি বাংলাদেশি ই-কমার্স ব্যবসা করতে চান তাহলে আপনার PayPal-এর তেমন একটা প্রয়োজন হবে না। যদি আপনি USA বা UK এর মতো দেশগুলোতে আপনি আপনার প্রোডাক্ট প্রমোট করতে চান তাহলে PayPal লাগবেই লাগবে। বাট why? আমার কাছে তো ডুয়েল কারেন্সি কার্ড আছে, আমি এটা দিয়ে অ্যাড ভালোভাবে চালিয়ে নিচ্ছি, তাহলে তো কোনো প্রয়োজনই নেই। আপনার কাছে ডুয়েল কারেন্সি কার্ড আছে, এটা ঠিক আছে, তবে আপনি যে ইউকেতে যে প্রোডাক্টটি সেল করবেন সেই প্রোডাক্টটি যে কিনবে, মানে আপনার কাস্টমার, তার কাছে কি আছে? সবার কাছে কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড থাকে না। এই কারণেই আপনি অনেক কাস্টমারে হারাবেন। যদি PayPal থাকতো তাহলে এই সমস্যা কখনোই হতো না, কারণ PayPal UK কিংবা USA এর মতো দেশগুলোতে বিকাশের মতোই নর্মাল। আমাদের কাছে কিছু
ডিজাইন করে দিতাম। আমার দক্ষতা দেখে 100 জনের মতো আমার কাছ থেকে থাম্বনেল ডিজাইন করাতে রাজি হয়েছিল। তবে PayPal না থাকার কারণে শুধুমাত্র 30 থেকে 40 জনই আমাকে কাজ দিত। সর্বোচ্চ একবার 70 জন আমাকে কাজ দিতে রাজি হয়েছিল মাসে। তো সব সময় আমি 30 জনের মতো মাসে থাম্বনেল ডিজাইন করতে পারতাম। আমি প্রত্যেকটা থাম্বনেলের জন্য চার্জ করতাম $20 এবং মাসে সে দাঁড়াতো $600 এবং আমি হাতে পেতাম $500। আমার কষ্টের $100 কেটে নেওয়া হতো। প্রথম দিকে তো আমি $200 মতো পেওনিয়ারের মাধ্যমে তুলেছিলাম। ব্যাংকে গিয়ে আমাকে বলা হয় $200 নাকি ফেরত গিয়েছে কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে। আমি টেকনিক্যাল ইস্যু সারাতে সারাতে 5 দিনের মতো সময় লেগে যায়। তারপর আমি $200 হাতে পাই। এই 5 দিন আমি ভাত খেতেও পারিনি, কারণ আমার বাসায় কোনো রকম ভাতই ছিল না। তো এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে PayPal না থাকার কারণে বাংলাদেশের নর্মাল পিপলরা ক্ষতিগ্রস্ত না হলেও অনলাইন বিজনেসম্যান, ফ্রিল্যান্সার্স কিংবা ইউটিউবার প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি আপনিও চান বাংলাদেশে PayPal আসুক, তাহলে কমেন্টে লিখুন #বাংলাদেশ। ইনশাল্লাহ আমাদের দেশেও PayPal আসবে।